মনোযোগের নির্ধারক কয় প্রকার? শিখনের অন্যতম একটি উপাদান হচ্ছে মনোযোগ। মনোযোগের নির্ধারক দুই প্রকার। সেটা আসার আগে মনোযোগটা কি বলেছিলাম? মনের কেন্দ্রে কোনো উদ্দীপক বা কোনো বস্তুকে যখন মনের কেন্দ্রে নিয়ে আসছি সেই প্রক্রিয়াটাকে বলেছিলাম মনোযোগ। অথবা উল্টোভাবে বলে যদি, মনের কেন্দ্রকে কোনো বস্তুতে মানে নিবদ্ধ করাটাই হচ্ছে মনোযোগ। মনোযোগ কিন্তু বেশি সময় স্থায়ী হয় না। মনোযোগের নির্ধারক হচ্ছে দুই প্রকার, একটা ব্যক্তিগত বা অভ্যন্তরীণ নির্ধারক, আর একটা হচ্ছে বস্তুগত বা বাহ্যিক নির্ধারক। আমার নিজের কারণে আমি যখন কোনো বিষয়ে মনোযোগ দিই, যে বস্তুটা আমার কারণে আমি মনোযোগ দিচ্ছি, অর্থাৎ একজন ব্যক্তি তার নিজের কারণে যখন কোনো বস্তুর প্রতি মনোযোগ দিচ্ছে সেটা তার ব্যক্তিগত, আর বিষয়টা আসছে তার কোথা থেকে, ভেতর থেকে, সেইটা হচ্ছে তার ব্যক্তিগত নির্ধারক বা অভ্যন্তরীণ নির্ধারক বা আভ্যন্তরীণ নির্ধারক। কোনগুলো হতে পারে? আমার আগ্রহ, প্রেরণা, মনোযোগ, চাহিদা, পূর্ব অভিজ্ঞতা। আমার যে বিষয়ে ইন্টারেস্ট বা আগ্রহ আছে সেদিকে আমি মনোযোগ দেবো। আমার যদি চাহিদা থাকে, আমার খাদ্যের চাহিদা, তো বিয়ে বাড়ি যে খাবার প্যান্ডেলের দিকে মনোযোগ দেবো, এটাই স্বাভাবিক। অর্থাৎ কারো স্বার্থ যদি জড়িত, একজন সোনার গয়নার দোকানদার, সে কিন্তু একটা সোনার ডিজাইন কারো গলায় দেখলে বা ওই ডিজাইনটা কোথা থেকে কি হতে পারে তার ওই ধারণা চলে যাবে। তোমার এখন এস এল এস টি পরীক্ষা, তুমি S L S T education সম্বন্ধে যা দেখবে একটা ফেসবুকে কোনোটা পোস্ট দেখলে তুমি তার প্রতি আগ্রহী হবে। এইগুলো হচ্ছে তুমি মনোযোগ যে দিচ্ছে একটা মানুষ তার নিজের কারণে, এটা হচ্ছে ব্যক্তিগত বা আভ্যন্তরীণ নির্ধারক। আর বাহ্যিক নির্ধারক, বাইরের নির্ধারক কোন দিক? যে বিষয়ে আমার মনোযোগ দেওয়ার কারণ নেই, কিন্তু বস্তুটার গুণের কারণে আমি মনোযোগ দিতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে বস্তুগত। আর বাইরের থেকে হচ্ছে তাই বাহ্যিক, এক্সটার্নাল। ধরো কোনো একটা বাইক খুব জোরে চলে গেল, অর্থাৎ গতিশীলতা, গতিশীলতা, পুনরাবৃত্তি, অভিনবত্ব, স্থায়িত্ব, আয়তন, এগুলো হচ্ছে বাহ্যিক। একটা বাইক খুব জোরে যদি চলে যায়, আমরা কোনো গুরুত্বপূর্ণ কাজ করছি, গুরুত্বপূর্ণ কথা বলছি, তাও তার দিকে এ মনে হয় আজকে এলআইসি করেই বাইক নিয়ে বেরিয়েছে। এই যে গতিশীলতা আমার মনোযোগকে আকর্ষণ করলো। আবার কোনো একটা বাইক তুমি হেঁটে যাচ্ছ, তারও পেছনে আস্তে আস্তে যাচ্ছে, অনেকক্ষণ চললে কিন্তু তুমি এবার তাকিয়ে দেখবে, কি রে এ বাইক কি গরুর গাড়ি না বাইক? এই যে গতিশীল গতি যদি বেশি হয় বা কম হয় মনোযোগ আকর্ষণ করে। কোনো বিষয় যদি ইউনিক হয়, নতুন কিছু যেটা আগে আমি দেখিনি, একজন মানুষ এক পায়ে লাফিয়ে লাফিয়ে লেংচে লেংচে হেঁটে যাচ্ছে, সুস্থ মানুষ, বা একটা আমি বলেছিলাম যে একটা পুরুষ মানুষ ছেলেদের শাড়ি টাড়ি পরে ঘোমটা দিয়ে সুন্দর করে রাস্তা হেঁটে যাচ্ছে, তো পুরুষ মানুষ দেখে দাড়ি গোপ আছে, তাকাবো অভিনব হলে সেদিকে আমার মনোযোগ যাবে। যদি কোনো বস্তু বেশিক্ষণ স্থায়ী হয়, আমার বাড়ির সামনে একটা লোক যাচ্ছে বা একটু দাঁড়িয়ে আছে কোনো ব্যাপার না, কিন্তু সকাল থেকে দেখছি দু ঘন্টা ধরে তিন ঘন্টা ধরে ওখানে দাঁড়িয়ে আছে, আমার মনোযোগ আকর্ষণ করবে। কোনো উদ্দীপক যদি খুব তীব্র হয়, খুব জোরে যদি এখন একটা আমার সাইডে আওয়াজ হয়, কিসের পড়ানো, আমার মনোযোগ কিছু সময়ের জন্য হলেও আমি না চাইলেও যাবে। এগুলো হচ্ছে বাহ্যিক নির্ধারক। এই হচ্ছে মনোযোগের নির্ধারক। তাহলে একটা হচ্ছে বাহ্যিক আর একটা হচ্ছে অভ্যন্তরীণ, দু প্রকারের নির্ধারক। বিস্তারিত ক্লাস আমার চ্যানেলে দেওয়া আছে, এস এল এস টির সমস্ত বিষয়, চাইলে অবশ্যই যে দেখতে পারো। ধন্যবাদ।